চূড়ান্ত দিনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বর্ণাঢ্য আয়োজনে বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রোববার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল SM Asadul Haque. প্রতিষ্ঠানের খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীরা মনোমুগ্ধকর কুচকাওয়াজ প্রদর্শন করেন।
প্রধান অতিথিকে সালাম সেবায় তারা সদা নিয়োজিত। এরপরেই রয়েছে আমাদের তারা প্রধান অতিথিকে এবং পতাকা বহন করছে, সালাম জানিয়ে এগিয়ে চলে। প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে।
এছাড়াও বিভিন্ন খেলাধুলায় অংশ নেওয়ার পাশাপাশি যেমন খুশি তেমন সাজো ইভেন্টে অংশ নেয় ক্ষুদে শিক্ষার্থীরা। এরপর মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শন করেন তারা।
ভাবে প্রতীয়মান। শিক্ষা ব্যবস্থার উন্নয়নেও এবং বিশ্ববিদ্যালয় সমূহ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠান পরিচালনা পরিষদের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল রাজু আহমদ, অধ্যক্ষ মাসুদ রানা এবং শিক্ষক মণ্ডলী সহ বগুড়া সেনানিবাসের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও অভিভাবকবৃন্দ। প্রতিষ্ঠানটি শ্রেণী শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক বিকাশের জন্য প্রতি বছর শিক্ষাবর্ষের শুরুতে এ ধরনের আয়োজন করে আসছে। অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
শিক্ষার্থীরা চ্যাম্পিয়ন ট্রফি প্রধান অতিথির নিকট থেকে।